আমাদের সমাজে তো অনেক ধরনের পারভার্ট আছে, যেমন আমাদের রাস্তাঘাটে চলতে গেলেও অনেকে হয়তো অনেক মানে পারভার্ট নেচারের লোকজনের হয়তো সম্মুখীন হয়। সেটার বাইরেও দেখা যায় যে ঘরের মধ্যেও অনেকে আছে যে ফ্যামিলি রিলেটিভ, তাদের মধ্যেও অনেকে পারভার্ট। এই বিষয়ে আপনি কি বলতে চান?
যে এটা খুব ভয়াবহ, মানে খুব একটা বিপজ্জনক বিপর্যয়। এই জায়গাতে এত বড় বিপদ যে আমাদের কমিউনিটিতে চারপাশে এরকম অনেক অনৈতিক মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা কখনো কখনো কিন্তু পরিবারের মধ্যে দেখা যায়, এমনকি কাজিন ব্রাদার, খুব কাছের কি কোনো প্যাটার্নাল বা ম্যাটার্নাল সাইডে কোনো রিলেটিভ, এই জায়গা এই মানুষগুলো যারা আপন ক্লোজ এন্ডের, যারা ফ্যামিলির দরজা থেকে পারমিটেড বা ঘরের ভেতরে আসার জন্য পারমিশন আছে, এই মানুষগুলো যখন একটা পারভার্ট নেচার ক্যারি করে এবং যার ফলে একটা ফিমেল পার্সন বা ছোট একটা বাচ্চা সে সেক্সুয়ালি হ্যারাসড হচ্ছে বা মলেস্টেড হচ্ছে বা রেপ অ্যাটেম্পটেড হচ্ছে বা সে বিপর্যস্ত হচ্ছে, এই জায়গাটা না ভয়াবহ রকমের একটা বিপদ। এবং এটা কিন্তু এই ভিকটিমের সংখ্যাটাও কিন্তু খুব কম নয়, প্রায়শই দেখা যায় অধিকাংশ ক্লায়েন্টের লাইফে খুব কাছের কোনো বা অনেক ক্লায়েন্টের লাইফে দেখা যায় যে খুব কাছের কোনো মানুষ দ্বারা বা পরিবারের কোনো সদস্যদের দ্বারা বা আপন কোনো মানুষের দ্বারা সে সেক্সুয়ালি মলেস্টেড হয়েছে অথবা ব্যাড টাচের শিকার হয়েছে বা খুব বাজেভাবে ব্যাড টাচটা তাকে অনেক আহত করেছে। শুধুমাত্র ব্যাড টাচ না, কখনো কখনো দেখা যায় একটা ইলজিক্যাল সেক্সুয়াল রিলেশনশিপও তৈরি হয়ে যায় এবং যেটা কিন্তু মানুষটার যে সেলফ ইমেজ, তার ফিউচার যেই একটা গুড সেলফ স্টিম বা একটা কারেজিয়াস প্রোগ্রেসিভ লাইফটাকে কিন্তু দারুণভাবে বিপর্যস্ত করে থাকে এবং সে কিন্তু ওই রিগ্রেট, ওই গিল্ট বা ওই ক্ষতিটার হাত থেকে হয়তো কখনো কখনো নিজেকে রক্ষাই করতে পারে না। এটা আসলে একটা ভয়াবহ রকমের বিপদ। এখানটাতে আমি বলবো যে যারা পিতামাতা আছেন এখানটাতে একটু সতর্ক হওয়া প্রয়োজন যে আপনি ঘরের ভেতরে যাকে পারমিশন দিচ্ছেন বা যাকে অ্যালাউ করছেন এই মানুষটা কতটুকু সেফ, কতটুকু নিরাপদ, আপনার বাচ্চাটাকে ওই মানুষের হাতে নিরাপদ কিনা, বা যদি কখনো কখনো পারমিশন দিতে হয় বা অ্যালাউ করতে হয় ওই জায়গাটায় আপনার বাচ্চাটাকে এনাফ একটা হেলদি বর্ডার বা বাউন্ডারিজের মধ্যে আপনি রাখতে পারছেন কিনা, তাকে আপনি সেক্সুয়াল হ্যারাসমেন্টের হাত থেকে রক্ষা করতে পারছেন কিনা, তাকে আপনি ব্যাড টাচ থেকে রক্ষা করতে পারছেন কিনা, এই জায়গাটাতে একটা দারুণ রকমের ব্যক্তি লেভেলের পারিবারিক এবং একটা সামগ্রিক সচেতনতা দরকার। এই সচেতনতার আলো যখন আসবে তখন হতে পারে যে ভিকটিমের সংখ্যা অনেক কমে যাবে। আর যারা অলরেডি ভিকটিমাইজ হয়ে যায়, এক্ষেত্রে পিতামাতার করণীয় আমার কাছে মানে একটা বড় পার্সপেক্টিভ যে অনেক বাচ্চারা কিন্তু অলরেডি ভিকটিমাইজ হয়ে গেছে। আপনি সচেতন হলেন কিন্তু তার আগেই হয়তো আপনার বাচ্চাটা ভিকটিমাইজ হয়ে গেছে। এক্ষেত্রে না দারুণ রকম এম্প্যাথাইজ হওয়া দরকার। আপনার সন্তান যখন আপনার অনুভূতিগুলোকে বলছে বা তার ভালনারেবিলিটি বা তার বিপর্যস্ত হওয়ার ঘটনাগুলোকে বলছে, ওই জায়গাটাকে খুব যত্ন সহকারে শোনা, তাকে এনাফ কম্প্যাশনেটলি বা এমপ্যাথেটিকলি রেসপন্স করা এবং তাকে যেই মানুষরা ক্ষতিগ্রস্ত করেছে আসলে ওই মানুষগুলোর সাথে আপনাদের নিঃসন্দেহে একটা বিচারিক ব্যবস্থা, একটা পারিবারিক আলোচনার মধ্য দিয়ে একটা সার্টেন লেভেল অফ পানিশমেন্ট করা বা ওই অনৈতিকতাকে নিঃসন্দেহে নিগৃহীত করার জায়গাটা অন্তত পারিবারিক লেভেলে একটা পিতামাতাদের একটা, আমি বলব যে দায়িত্বের জায়গা থাকে, যাতে আপনার সন্তান কিছুটা রিলিফ হতে পারে এবং সে এমপ্যাথেটিকলি বা কম্প্যাশনেটলি রেসপন্স করার ফলে সে হয়তো কিছুটা সেফ ফিল করলো। এবং আরেকটা ডোমেইন থাকে যে অনেকে এত বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায় যে সাইকোলজিক্যালি হয়তো সে অনেক ভেঙে পড়ছে বা তার ব্রেকডাউন হচ্ছে বা সে প্রচন্ড বিপর্যস্ত হচ্ছে। এরকম ব্রেকডাউন বা বিপর্যস্ত হওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে যারা ট্রমা ফোকাস বা ট্রমা ইনফর্ম থেরাপি করেন, যারা দক্ষ psychologist আছেন, যারা এই জায়গাতে সেক্সুয়াল মলেস্টেশন বা ট্রমা এরকম সেক্সুয়াল ভিকটিমদের নিয়ে কাজ করতে অভ্যস্ত বা যারা পারদর্শী, এরকম psychologist এর কাছে যাওয়া এবং এই ট্রমা থেকে নিজের বাচ্চাটাকে হিলিংয়ের ব্যবস্থা করা, এই জায়গাটা ভীষণ রকম দরকার। এই জায়গাটাতে যদি সামগ্রিক সচেতনতা না আসে, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর রকমের বিপদ তৈরি করতে পারে আপনার বাচ্চাটার জন্য। তাই এখানে একটা ভীষণ রকম পারিবারিক সামাজিক সচেতনতা দরকার এবং যে মানুষটা ভিকটিম হচ্ছে তারও সচেতনতা দরকার যে না, I can protect my body, I have my rights to protect myself from the all types of harm. তো আপনার নিজেকে প্রতিবাদী হওয়া, প্রোটেক্ট করা, পারিবারিক সাহায্য নেওয়া এবং সামগ্রিকভাবে ভালো থাকা। কেউ যদি ভিক্টিমাইজ হয়ে যান, এক্ষেত্রে দক্ষ প্রফেশনালসের দ্বারা কিন্তু একটু mental health সার্ভিস সিক করা বা সাপোর্ট নেওয়া, যখন নিজের ট্রমাটাকে হিল করে আবার একটা সুস্থ স্বাভাবিক স্বাচ্ছন্দ্যপূর্ণ কমফোর্টেবল জীবনে ফিরে যাওয়ার চেষ্টা করা।